বন্ধুরা, আমি এখানে দেখতে পাচ্ছি এখানে আমার এক ভাইয়া উনি অনেক কিছু ডিফারেন্ট কালার, কিছু আনকমন ফল বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
ভালো ভালো ভাইয়া।
ভালো আছেন? আচ্ছা ভাইয়া, আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনি কিছু ডিফারেন্ট আনকমন ফল দেখতে পাচ্ছি। নাম্বার ওয়ান যেটা এখানে বেতন না, এগুলা
এগুলা বেতন, এগুলা আপনি উত্তরবঙ্গ থেকে আসে, ঢাকা কারণ বাজার, ঢাকা কারণ বাজার আসে, ওখান থেকে আমাদের লোক আছে, তারা আনে।
উত্তরবঙ্গ থেকে। আচ্ছা, হুম
এটাও আপনার ওখান থেকে আসে। এটা ময়মনসিংহ ভৈরব ওইখানে হয়, ওখান থেকে ঢাকা কারণ বাজার যা, ওখান থেকে আমাদের লোকেরা আনে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা যশোর, যশোর থেকে ঢাকা কারণ বাজার হয়, ওখান থেকে হ্যাঁ আতাফল, আতাফল ওখান থেকে আমরা লোকের আছে, ওরা নিয়ে আসে আগে অন বছর নেই।
আতা ফল, হুম হুম হুম, আচ্ছা
আবার তেঁতুল আছে, এটা মিষ্টি তেঁতুল আপনার, এটা খাগড়াছড়ি থেকে আসে।
আচ্ছা, খাগড়াছড়ি থেকে এসছে মিষ্টি তেঁতুল।
হ্যাঁ, খাগড়াছড়ি থেকে আসে মিষ্টি তেঁতুলগুলা। আবার স্ট্রবেরি আছে, এগুলো নাটোর থেকে আসে। আবার ঢাকা কারণ বাজার আছে, ওখান থেকে আমরা লোকেরা নিয়ে আসে, আমরা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
কাঁচা আম আছে, কাঁচা আম উত্তরবঙ্গ থেকে আসে।
উত্তরবঙ্গ থেকে।
যেগুলো সব ঢাকার, মানে ঢাকা কারণ বাজার থেকে আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
অন বছর নেই সবগুলো এখনো আমাদের দেশেরগুলো এখনো হয়নি, ছোটো ছোটো।
হ্যাঁ, হুম
আবার ওইদিকে আপনার উত্তরবঙ্গ গ্রাম ছেড়ে বড় বড় হয় আপনার, ওখান থেকে আমরা নিয়ে আসি।
হুম
যেগুলো আছে এগুলো সবে আনকমন।
হুম
আর সারাদিন বিক্রি করছি তো, আরও বেশি ছিল ফল, আরও বেশি ছিল, এখন বেচা শেষ।
হুম, আচ্ছা ছিল। আমি বিশেষ করে আপনার কাছে যে এই বেতনগুলো দেখতে পাচ্ছি, এটা আমার কাছে খুবই আনকমন লাগতেছে। এই বেতন দেখে খুবই আনকমন লাগতেছে। এটা আমাদের কিন্তু আমি কত বছর পরে দেখছি আমি জানি না,
আতা বলে 350 টাকা কেজি, 350। কত নেবেন?
মানে আজকে
আসেন এদিকে আসেন।
কত বছর পর আমি এই ফলটা দেখছি আমি জানি না, বুঝছেন?
এটা ভাইয়া তো অনেকদিন আসে না, এগুলা এখন কম, গাছ কম অনেক।
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন যে কয়েকটা ডিস্ট্রিক্ট, কয়েকটা ডিস্ট্রিক্ট আপনার ঘুরলে পাওয়া যায় না এগুলা, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরকম কি হয়। এখন গাছ নাই, সবাই এগুলা আগে বন জঙ্গলের মধ্যে হইতো তো, এখন নাই। ঠিক আছে, এই যে এটা হলো যে অলবরি কয়, অলবরি।
আচ্ছা, আর এগুলোর নামটা কি জানি ভুলে গেছে। অলবরে না? এগুলো তো আমলকি না, অলবরে।
হ্যাঁ অলবরি, হ্যাঁ অলবরিও পাওয়া যায় কম, তবে এটা গাছে অনেক ধরে। এটা সিজন আসতেছে বৈশাখ মাসে, বৈশাখ মাসে আপনার অনেক হবে।
হুম হুম, এগুলা, আচ্ছা,
হ্যাঁ, এখন বর্তমানে রোজা মাস কম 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 আসে।
হুম হুম, আচ্ছা, ঠিক আছে,
এখন চাহিদাও বেশি আপনার, আপনার 100 গ্রাম 60 টাকা 50 টাকা বিক্রি করতেছে, 500 টাকা কি।
এগুলা,
হ্যাঁ, আমাদের কিনা পড়ে 350 টাকার মতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো সবাই, আমার নাম জাকির।
ভাইয়ের নামটা কি আপনার? জাকির না?
হ্যাঁ হ্যাঁ, আমি কুমিল্লারে।
আচ্ছা, আপনি কি কুমিল্লারই? আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি অনেক দূর থেকে এই ফলগুলো সংগ্রহ করেন, বিশেষ করে এগুলো দেখে অনেক ভালো।
হ্যাঁ, সংগ্রহ করার মোটামুটি বেচা হয়ে গেছে, বেচা হইতেছে, বেচা কিনি ভালো, বেচা কিনি হয়ে গেছে, আর অল্প মাল রয়েছে এখন, সকাল আরো বেশি ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, বেচা হয়ে গেছে।
আর বন্ধুরা, আপনারা যারা এই এই বেতনগুলো কত বছর পর আপনারা দেখতেছেন, আপনারা অবশ্যই কমেন্টে এসে বলবেন আপনারা কত বছর পর এই ফলটা দেখতে পাচ্ছেন। আর এই অলবরে এগুলো কিন্তু দেখাই যায় না, এখন পাওয়াই যায় না, ঠিক আছে? তো যাই হোক,
আচ্ছা ভাই, তো বিক্রি করতেছি, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, thank you so much, thank you so much. হ্যাঁ, ওকে।